নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা কামাখ্যা মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। তো সেখান থেকে পুজো দিয়ে আমরা নিরামিষ ভাত খাওয়া দাওয়া করে, আর এখানে দেখো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি যে আশেপাশে যে মন্দির, যে ঘোরার জায়গাগুলো আছে সেখানে ঘোরার জন্য। কামাখ্যা মন্দিরের আশেপাশে কিন্তু বহু মন্দির আছে, আমরা কিন্তু সব জায়গায় কিন্তু ঘুরতে পারিনি, যেগুলো মেন মেন জায়গা আমরা সেখানেই ঘুরেছিলাম। তো দেখো এখানে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীতে। ব্রহ্মপুত্র নদীর পাশে একটা মন্দির আছে আর সেখানে আমরা ঘুরতে চলে এসেছি। তো আর যেগুলো যে যে জায়গায় ঘুরেছি সেসব জায়গাগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এর আগে আমরা যখন এসেছিলাম তখন এখানে কিন্তু প্রচুর জল ছিল, এবার দেখলাম জল অনেকটা কম।
চার্জ দিয়ে কি হবে?
আর সেই ভিডিওগুলোও কিন্তু আমার কাছে করা আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
দেখ এগুলো বাবা কোথায় নিচে গেছে? ও এখন সব শুকনো দেখেছো?
আমরা ওইখানে গিয়ে ফটো তুলেছিলাম।
তুলবি ওখানে চল।
নিচে কি নেমেছে?
এই তো সিঁড়ি,
শোনো, এখান থেকে যদি কেউ
এখানে সব জল ছিল আর এখন পুরো বালি।
পুরো জল থই থই করছে।
তো দেখো আমরা ওখানে মন্দিরে ঘুরে তারপরে ওখানে ফটো টটো তুলে পরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা যাব লঞ্চে করে। এই ব্রহ্মপুত্র নদীর মাঝখানেই আছে একটা দ্বীপ মতো ছোট্ট, তো সেটার নাম হচ্ছে উমানন্দ। ওখানে মন্দিরও আছে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো এখানে কিন্তু আমরা যখন আগেরবার এসেছিলাম, সেই মা বাবাদের নিয়ে এসেছিলাম, তখন কিন্তু এই যে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে যে আগের ভিডিও, এর আগের ক্লিপটায় তোমাদের দেখালাম যে বালির চড়া পড়ে গেছে, ওরকম কিন্তু ছিল না। যখন ওই ভিডিওটা শেয়ার করব তখন তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে। তখন জোয়ার ছিল, তো জলটা অনেক বেশি ছিল, তখন কিন্তু এই উমানন্দতে যাওয়া কিন্তু বন্ধ ছিল, তো আমরা যেতে পারিনি। এখন দেখো আমরা লঞ্চে কিন্তু উঠে পড়েছি। আর আমরা সেভাবে কখনো লঞ্চে যাওয়া আসা করিনি বলে আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম। আর সত্যি বলতে খুবই সুন্দর লাগছিল ভিউটা। আর পুরো ব্রহ্মপুত্রের মাঝখানে ওই উমানন্দে, এখানে কিন্তু রোপওয়েরও ব্যবস্থা ছিল, কিন্তু সেটা চালু ছিল না, উমানন্দে চালু ছিল না, সেটা guwahati তে যাওয়ার জন্য কিন্তু চালু ছিল। তো যাই হোক, লঞ্চটাও কিন্তু ভীষণ যেতে আমাদের খুবই ভালো লাগছিল। ওই যে তোমরা দূরে দেখতে পাচ্ছ যে ছোট্ট দ্বীপটা, ওইখানটায় কিন্তু আমরা যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর পুরোটা যাওয়ার সময় কিন্তু ছেলে কিন্তু পুরো ঘুমিয়েছিল, ও কিন্তু কিছুই দেখতে পায়নি, ও জেগেই ছিল না, ও ঘুমাচ্ছিল। আসলে আমরা কালকে রাতে বেরিয়েছিলাম না, সেই জন্য সবারই অবস্থা খুব একটা ভালো ছিল না। তো দেখতেই পেলে আমরা কিন্তু পৌঁছে গেছি, আর আমরা কিন্তু লঞ্চ থেকে নেমেও পড়ছি। তো জায়গাটা কত সুন্দর লাগলো তোমরা তো দেখতেই পেলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো এটাও কিন্তু একটা পাহাড় কেটেই কিন্তু বানানো, তো অনেকগুলো সিঁড়ি কিন্তু ভেঙে আমাদের উপরে উঠতে হয়েছে। আর দেখো আমরা কিন্তু উপরে এসেছিলাম, আর নিচে কিন্তু এখানে রেস্টুরেন্ট মতো আছে, আর একটা বসার জায়গা হয়তো আছে, রেস্টুরেন্ট মতো হয়তো হবে। যাই হোক দেখো আমরা কিন্তু সবাই নেমে পড়লাম। আর এখানে কিন্তু মন্দিরের কাজগুলো কিন্তু নতুন হচ্ছিল, অনেক মন্দিরের উপরটায় মন্দিরের কাজ হচ্ছিল, এখানে কিন্তু সব জায়গায় প্রায় কাজ হচ্ছিল। এখানের পরের বার যখন আসবো তখন হয়তো আরও সুন্দর দেখতে পাবো, কারণ এখানে কিন্তু অনেক রকম কাজ হচ্ছিল। আর এখানে দেখো বেশি কিন্তু দোকান কিন্তু ছিল না, ফলের আর ডাবের দোকান ছিল, আর কিছু ফুলের দোকান ছিল, আর একটাই হয়তো ব্যাগ হাতে বোনা কিছু জিনিসের দোকান একটাই ছিল। এইরকমভাবেই 3-4টে দোকান ছিল। আর এই দেখো সিঁড়ি, অনেকগুলো কিন্তু অনেকটা সিঁড়ি ভেঙে কিন্তু উঠতে হয়েছে। আমরা প্রায় হাঁপিয়েই গেছিলাম। ওর মেসোই ছেলেকে কোলে নিয়ে উঠেছে, কারণ আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর ছেলে দেখো পুরোটা আস্তে আস্তেও ঘুমিয়েছে, এখনও ঘুমোচ্ছে ছেলে। তো তোমরা চারিদিকেই দেখতে পাবে, যেদিকেই তাকাবে সেদিকেই দেখবে কাজ হচ্ছে। আর এখানে দেখেছো সব কাজ হচ্ছে, এখনও কিন্তু পুরোপুরি তৈরি হয়নি। আর এগুলো কিন্তু পুরো পাহাড় কেটেই বানানো, তো ওই জন্য অনেকটা উঁচুতে উঠতে হয়েছে। আর দেখো, আর দেখতেই পেলে এখানে হচ্ছে মেন মন্দিরটা হচ্ছে শিব ঠাকুরের, আর হচ্ছে তোমার গণেশ ঠাকুরেরও মন্দির আছে যেটা তৈরি হওয়ার কাজ হচ্ছে, তো তোমরা সেটা দেখতেই পাবে। আর এখান থেকে কিন্তু ভিউটা চারিদিকে এক কথায় অসাধারণ। আর বুঝতেই পারছো ব্রহ্মপুত্র নদীর মাঝখানে, একটা নদীর মাঝখানে যদি একটা দ্বীপের উপর এরকম হয় তো খুবই সুন্দর হয় দেখতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের সবার মুখগুলো কিন্তু দেখে তোমরা একদমই ভেবো না যে আমাদের মন খারাপ ছিল বা কিছু। অ্যাকচুয়ালি আমরা যখন বেরোই, তোমরা তো জানো আগের ভিডিওটায় আমরা রাত্রে বেরিয়েছিলাম, রাত্রে পুরো ঘুম নেই, তো সবারই মুখ চোখের অবস্থা এক কথায় কিন্তু খারাপই হয়ে গেছিলো। তো এটাই আর কি, ওই জন্য আমরা কিন্তু খুব বেশি জায়গায় ঘুরবো না। এরপরে মেন আরেকটা জায়গা যেটা বালাজি মন্দির, আমরা সেখানে যাব। সেখানে গিয়ে বালাজি মন্দিরটা আমরা ঘুরে কিন্তু আমরা চলে যাব। যেহেতু মেয়ে আছে, ছোট ছেলে আছে সাথে, ওই জন্যই কিন্তু আমাদের মুখ চোখের অবস্থাগুলো এরকম খারাপ, সবাই খুবই টায়ার্ড ছিলাম।
ও হ্যাঁ, সিঁড়ি দিয়ে নামতে।
তো দেখো এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, খুব একটা বেশিক্ষণ আমরা থাকিনি। দেখো সবাই উঠতে কিন্তু হাঁপিয়ে যাচ্ছে আর আমাকে জিজ্ঞাসা করছিল যে আর কতটা দূর উঠতে হবে। হ্যাঁ, তা আর বেশি দূর ছিল না, সেটাই আমি ওনাকে বললাম। তো সবাই হাঁপিয়ে যাচ্ছিল, অনেকটা অনেকটা সিঁড়ি ভেঙে উঠতে হবে না, না পাহাড় কেটে যেরকম বানালে যেরকম হয় তো ওই রকমই যেহেতু, তো ওই জন্যই কিন্তু সবাই কিন্তু উঠছিল, থেমে থেমে বসে বসে সবাই কিন্তু উঠছিল। যাই হোক চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এবার আমরা সোজা চলে যাব ওই আবার লঞ্চে করেই আমরা কিন্তু আবার ফিরবো। তো আমরা ভেবেছিলাম হয়তো বা আমাদের লঞ্চটাই আবার ফিরবে, আমাদের যেহেতু রিটার্ন টিকিট কাটা ছিল। তো না, দেখলাম যেটা দাঁড়িয়ে আছে সেটাতেই ওঠা যাবে। তো এখানে দেখো ফল বিক্রি হচ্ছিল কাটা, সেটাই আমরা এখন খেয়ে নিচ্ছি, মানে সবাই কিনে আমরা খাচ্ছিলাম।
তো আর কোনো যেহেতু খাবারের অপশান কিন্তু এখানে ছিল না, এই 3-4টে দোকানই এখানে বসেছিল। যাই হোক, তো দেখো এই জায়গাটা কিন্তু কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে। আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি সত্যি কথা বলতে এই জায়গা সম্বন্ধে অত কিছু বেশি জানি না, সেই জন্য আমি বেশি কিছু বলতেও পারলাম না কেন কে কিভাবে তৈরি করেছিল। তো আমি যেটা জানি না সেহেতু সেটা নিয়ে আমি কথা বললাম না। যাই হোক, এবার আমরা এখানে গিয়ে অপেক্ষা করব। আর লঞ্চটা, এরপরে যে লঞ্চটা আসবে তো সেটাই আমরা কিন্তু উঠবো। ওটা কিন্তু তো ওখানে সবাই অপেক্ষা করছে, আমরা ওখানে গিয়ে খানিকক্ষণ বসার পরেই কিন্তু চলে আসবে। তো দেখো গিয়ে কিন্তু একটুখানি বসার পরে আমাদের লঞ্চটা কিন্তু চলেও এসেছে। আর এইটা দেখো এইখান দিয়ে কিন্তু আগেরটাই ছিল কি না আমরা জানি না, ছিল না, তা আমরা তো থাকলে দেখতেই পেতাম। তো এইরকম কিন্তু খোলা জায়গা রয়েছে, আবার এরকম বসার জায়গা রয়েছে। এই দেখো সবাই আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো আর আমরা এখান থেকে ওখানে গিয়ে দাঁড়াবো খোলা জায়গাটায়, খুবই ভালো লাগছিল। বোন ছেলেকে নিয়ে ভেতরেই বসেছিল, মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে, কারণ প্রচণ্ড হাওয়া ছিল, প্রচণ্ড হাওয়া ছিল।
তাকাও তাকাও, ওইভাবে তাকাও, ওইভাবে তাকাও।
তো বেশিরভাগ সময়টা কিন্তু আমরা এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম। তো খুবই সুন্দর লাগছিল লঞ্চের মানে যাওয়া আসার সময়টা, আর গিয়েও ভালো লাগছিল অবশ্যই। দেখো আমরা কিন্তু এবার নেমে পড়েছি, যেহেতু আমাদের গাড়িওয়ালা দাদা কিন্তু ফোন করছিল বারবার করে, তো সেটাই আমাকে বলছিল যে ফোন করছে। তো যাই হোক, এবার আমরা চলে যাব বালাজি মন্দির। সেখানে গিয়ে আমি অতটাও ভিডিও করতে পারিনি, সবাই খুব টায়ার্ড ছিলাম, তো তোমাদের একটুখানি আমি দেখিয়ে দিলাম ঘুরিয়ে, কারণ এখানে কিন্তু ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, বাইরে। আর ভেতরে ঢুকে কিন্তু মনে হয় কি তোমার সারা দিন তুমি এখানে থাকবে, তোমার কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
আর এই বালাজি মন্দির কিন্তু খুবই কিন্তু একটা বিখ্যাত একটা মন্দির, আর সত্যি এখানে কিন্তু ভীষণই ভালো লাগে। এর ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু তোমার মনে হবে সারাদিন এসে এখানে বসে থাকি। তো যাই হোক, এরপর আমরা ফিরে যাব, ট্রেনে উঠে পড়লাম। তো এরপর আর ভিডিও আমি করিনি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।